কুপন দিল।
কাজ মিটে গেছে, আমরা যে কাজে এসেছিলাম। তো এবার একটুখানি মলে ঢুকছি, sopping মলে। অনেকটা তাড়াতাড়ি হয়ে গেছে, তো ওই জন্য ভাবলাম এখান থেকে একটা ভিডিও শুরু করি। সামনে সব বাহিনী আছে, তো ওই জন্য এখান থেকে একটু শুরু করি। এই মলটায় ঢুকবো। এই মলটার নাম বল। চলো চলো যাবো, যেতে দাদা নিয়ে গেছে। এই বাবা শুরু করেছে, ওই যে দারুণ সুন্দর মলটা দেখো। এখানে কিছু sopping করবো ইচ্ছা আছে, খাওয়া দাওয়া করবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখি, চুল টুল সব বেঁধে ফেলেছি। তো এই বাবান এখানে একটা সারপ্রাইজের দোকান দেখেছে, ঢুকে পড়েছে। এই যে কন্যা, এই মো আজকে একটু তোকে দেখাই।
আমি উপরে
এই যে আমার আর একটা মেয়ে, এই যে আর একটা মেয়ে।
বলছি কি,
তো চলো, হ্যাঁ বাবা চলো।
ওই তো জয়েন্টে পা দিয়ে না।
না না পা দিই। খুব সুন্দর মলটা। এই রাজা, মলটার নাম কি গো? না আমি তো বলতে পারলাম কি।
অ্যাক্রোপলিস।
অ্যাক্রোপলিস। আচ্ছা, তো অ্যাক্রোপলিস এটা। হ্যাঁ, ও বাবার কাছে দে।
আর ইসে করে দিত।
তো দেখো,
ওনার ওখানে এখন দশ লাখ টাকা দিয়ে দিতে হবে মার্কেটিং করে।
হ্যাঁ, ও কি মজা। কাকু টয়লেটে।
কাজটা তো ম্যানেজ করতে পারবো না।
কিন্তু সেই ওখানকার মতন হবে না তো, সেই পাঞ্জাবি হোটেল মতন হবে না তো?
চলো বসো। তো চলে এসছি, একটু খাবো, খাওয়া দাওয়া করবো, তারপরে দেখা যাক, তারপরে কেনাকাটি শুরু হবে। তো চলো একটু খেয়ে নিই। দাঁড়া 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 দাঁড়া, আইসক্রিমটা যখন আনবো।
রুমাল আছে।
বামনে হাতটা দিয়ে দিয়ে
কাকিমার
আইসক্রিম এই নাও, এটা তুমি নাও, এই নাও,
আমি খাবো না। এবার আমি উঠবো কিন্তু, চা আমার বলবো না আমার। খুব ঠান্ডাটা ভীষণ ঠান্ডা। কাকিমা আমারও তাই।
আমার দাঁত শিরশির করে।
কাকিমা প্রচন্ড ঠান্ডা। অঙ্কিতা নিউ আইসক্রিমের থেকে তুলনামূলক ঠান্ডা না
হাত দিবি কেন? দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে খোঁজাবো তারপর।
কেন গো এরকম?
দাঁড়িয়ে গেছে একদম কথা বল।
তোরা খাবি না? তো খাওয়া দাওয়া হলো, দারুণ খেলাম, পেটটা শান্তি হলো। এবার বেরিয়ে যাবো, দেখি নিচে যাই। তো দেখো এখানে সব খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া হয়েছে। এবার কোনটা দিয়ে?
ওরা কই? ওরা কই?
ওই যে ওই যে
আয় নিয়ে আয়। ওরা কোথায়?
এখান দিয়ে গেল তো, ওই যে মেয়ে আবার ওইটা বায়না করেছে।
আরে এইখান দিয়ে গেছে।
আর চলো গোল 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 করে নামছি, পুরো মলটা এরকম গোল গোল করে। তো বেরিয়ে পড়লাম, সন্ধে হয়ে গেছে। কেনাকাটি কি করলাম সেগুলো আর দেখালাম না তোমাদের, সেরকম কিছু কেনাকাটি করিনি, খাওয়া দাওয়াটাই মেন রেখেছিলাম। কোথায় গেল? তো এখানে পার্কিং করা আছে, পার্কিংয়ে ঢুকছি। ও ভুলেই গেছিলাম এখানটা পার্কিং করেছিলাম, যে গাড়ি পার্কিং রয়েছে এখানে, ভুলে গেছিলাম না। এই তো আয় আয় আয়। তো চলো, পার্কিংয়ে রয়েছে গাড়ি, এবার গাড়ি উঠবো, টান টান বাড়ি।
বিধ্বস্ত। তো একটু দাঁড়ালাম, হাত পাটা একটু টান করার জন্য, একটু চা খাবো, চা খেয়ে তারপরে যাবো।
হয়ে যাবে।
হ্যাঁ, তো দেখো একটা দোকানে দাঁড়িয়েছি, রাস্তার একটা দোকানে। হ্যাঁ, তারগুলো একদম ভালো না, ভিডিওতে দেখাবো।